দেখতে পাচ্ছেন এদিকে আসলে হচ্ছে ভিডিও করার জন্য পারফেক্ট একটা জায়গা। তো আমি জানি আপনারা হচ্ছে আমার কথাগুলো শোনার থেকে বেশি ওই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একজন, সেটা কিন্তু আপনারা ঠিকই ফলো করছেন। তো এটাই হচ্ছে টেকনিক। তো হচ্ছে আপনাকে জানতে হবে যে দর্শক হচ্ছে কি দেখতে চাচ্ছে বা দর্শক হচ্ছে কি হচ্ছে চাচ্ছে, তাদের পছন্দ কি। বা দেখবেন আমরা যখন ভিডিও দেখি তখন কিন্তু মানে আমরা হচ্ছে যে আশেপাশে কি হচ্ছে সেইগুলা কিন্তু দেখি। তো আমি নিশ্চয়ই এটা আমি জানি যে এই যে যেমন এখন একটা রিক্সা আসতেছে, ঠিক আছে, আমি এই ভিউটা কিভাবে নেই, এই যে যেমন আমি ক্যামেরাটা ঠিক এইভাবে পারফেক্টভাবে ধরে আছি, দেখেন রিক্সাটা এখন যাবে, তো রিক্সাটা এই তো রিক্সাটা যাচ্ছে। তো এই দৃশ্যটা কিন্তু আপনার কাছে ভালো লাগবে, যে একটা natural একটা জিনিস, একদম natural একটা জিনিস। তো আমি মূলত এইভাবেই ভিডিওটা করি। আর হচ্ছে আমার হচ্ছে যেহেতু এই জায়গাটা হচ্ছে আমার জন্য পারফেক্ট আর আমার বাসার হচ্ছে কাছেই, তো আমার জন্য হচ্ছে কমফোর্টেবল ফিল হয় যে এই জায়গায় হচ্ছে ভিডিও করতে। আর এখানকার ভিউ তো আর বলে বোঝাতে পারবো না আপনাকে যে কত সুন্দর, আপনারা দেখেই বুঝে গেছেন এতক্ষণে। আর পাখি যখন উড়ে যায় তখন তো আরো বেশি ভালো লাগে। তো এইভাবেই হচ্ছে আমি ভিডিওগুলো করে থাকি, আপনাদের আজকে হচ্ছে দেখালাম। যেমন এই তো আমার পিছনে, আমি জানি আপনারা এখন কিন্তু আমার পিছনের দিকে লক্ষ্য করছেন যে পিছনে কি হচ্ছে, আপনারা কিছু একটা দেখতে পেরেছেন। এই যে আমি এই ভিউটা কিভাবে নেবো দেখাচ্ছি আপনাদের, এই যে এইভাবে। তো এটা কিন্তু একদম natural একটা জিনিস। তো ওই তো চাচি কিন্তু খ্যার বা কিছু একটা নিয়ে যাচ্ছে। তো এই ভিউটা আমি ঠিক এই যে এইভাবে দেখাবো, একদম natural একটা জিনিস আপনারা দেখতে পেলেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে দেখি যে কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে, তো সেইটা হচ্ছে আমি চেষ্টা করি ক্যামেরা বন্দি করার জন্য। তো সেখান থেকে হচ্ছে আমি কিছু জিনিস রাখি, কিছু হচ্ছে কেটে তারপরে হচ্ছে আমি আপলোডগুলো করি। তো এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো বানানো হয়। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগে এবং ভালো লাগবে সব সময়। এই ধরনের ভিডিও হচ্ছে সবারই ভালো লাগে। প্রকৃতির মাঝে হচ্ছে নিজে নিজেকে হচ্ছে এইভাবে খুবই ভালো লাগে আসলে, বলে বোঝানোর মতো না। আমি যেহেতু স্ক্রিপ্ট লিখি নাই তো আমার কথাগুলো কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। তো ওই তো আপনারা ওখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুজন ভাই, ওনারা কিন্তু উনি কিন্তু এতক্ষণ হচ্ছে দেখেছে আমি কি করেছি। তো আমি যে ভিডিও করতেছি সেগুলো দেখছে। তো ওনাদের কাছে যে ফোনটা ছিল উনিও কিন্তু ওইখানে দুই সম্ভবত দুই বন্ধু বা কি ফ্রেন্ড হবে, তো ওনারাও কিন্তু আমি দেখলাম কিছুক্ষণ ছবি নিল। তো সেটা আমি হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে। তো সেটা আমি হচ্ছে যেহেতু ভিডিও করতেছিলাম আমি ডুয়েল ক্যামেরা দিয়ে, তো আমি তখন হচ্ছে ভালোভাবে হচ্ছে আমি ভিডিওটা হচ্ছে ক্যাপচার করতে পারি নাই। তো ওইটা একটা আরেকটা দৃশ্য হয়ে যেত তাহলে। তো এই তো এই তো সব মিলিয়ে হচ্ছে আশা করি আপনাদের এইভাবেই হচ্ছে আমি কিভাবে ভিডিও করি সেটা হচ্ছে আজকে আপনাদের দেখিয়ে দিলাম একদম লাইভে। তো লাইভই অনেকটা লাইভই বলা যায়, যেহেতু ডুয়েল ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন তো আমি কিভাবে ভিডিও করি। তো আমি মূলত এইভাবেই ভিডিওগুলো করি। তো আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লেগেছে আর এই জায়গাটা সম্পর্কে আপনারা হচ্ছে একটু জানাবেন, এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই জায়গাটা সম্পর্কে অবশ্যই আপনারা মতামতটা জানিয়ে দিবেন।
যে এই জায়গাটা বিশেষ করে কেমন লেগেছে আপনাদের কাছে। আমার কাছে কিন্তু অসাধারণ, অসাধারণ। আমি যদি সারাদিন এখানে বসে থাকি, আমাকে যদি খাবার না দেওয়া হয় তাও কিন্তু আমি এই জায়গায় বসে থাকতে পারবো। এই জায়গাটা হচ্ছে এত সুন্দর। তো এই জায়গাটা হচ্ছে যারাই আসবে এখানে ছবি না তুলে কিন্তু থাকতে পারবে না। এই জায়গাটা থেকে যারাই আসবে তারা কিন্তু ছবি না তুলে থাকতে পারবে না। তো এখানে এটাই হচ্ছে একটা বিশেষত্ব যে এখানে আসলে ছবি তুলতেই হবে। এরকম একটা দৃশ্য দেখলে আপনারাই বলেন কার না ছবি তুলতে ইচ্ছে করবে। যিনি হচ্ছে জীবনে ছবি তুলে নাই তারও কিন্তু ইচ্ছা করবে আমি দুইটা ছবি তুলি, ঠিক আছে। তো এখন হচ্ছে যেহেতু হচ্ছে নামাজের সময় হয়ে যাচ্ছে, তো আমি হচ্ছে আবার বৃষ্টি আসতে পারে। তো আজকে আমি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আমি এখান থেকে ক্লিপ নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো পরবর্তীতে সেগুলো কিন্তু আমি আপলোড করব, তো আপনারা দেখতে পাবেন সেগুলো কি কি ভিডিও হচ্ছে করেছি আমি পরবর্তীতে ছাড়বো, তো আপনারা হচ্ছে দেখতে পারেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে সবসময় মানসম্মত মানসম্মত হচ্ছে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবসময় হচ্ছে আমরা কন্টেন্টগুলো অথেন্টিক এবং হচ্ছে সবসময় natural যে জিনিসগুলো আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করব। তো এখানে অন্য কিছু দেওয়ার আমাদের হচ্ছে অন্য কিছু থেকে আমি দেখেছি, মানে এই ভিডিওগুলো আমার নিজের কাছে খুব ভালো লাগে। যেহেতু আমার কাছে ভালো লাগে তাহলে আমি মনে করি আরও পাঁচজনের কাছে ভালো লাগে। তো সবার কাছে ভালো লাগবে এরকম কোনো কথা নাই, তো সবার কাছে কিন্তু সব জিনিস ভালো লাগে না। তো সেইটা হচ্ছে আমাদের কিন্তু তাকালে হবে না। তো আমরা হচ্ছে চেষ্টা করব আমাদের কন্টেন্টগুলো মানসম্মত করার জন্য আর এইরকম natural টাইপের কিছু দেওয়ার জন্য। আর যারা অন্য হচ্ছে কন্টেন্ট নিয়ে কাজ করেন তারা সেগুলো দিবেন, তো কোনো সমস্যা নাই। তো আমার কাছে বিশেষ করে এই ভিডিওগুলো খুব ভালো লাগে, সে সত্যিই খুব ভালো লাগে। তো মিমকে হচ্ছে মিস করছি, সত্যি কথা বলতে মিমকে মিস করছি, কারণ ও হচ্ছে আসলে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ছবি তুলতে পারতো আর ছবি তুলতো, আর অবশ্যই আসবে। তো আমি হচ্ছে দু একদিনের মধ্যে ওকে নিয়ে আসবো তো এখানে ভিডিও করার জন্য আর হচ্ছে এখানে ছবি তোলার জন্য। আর তাছাড়া কিন্তু আজকে কিন্তু আকাশটাও একদম মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশের ভিউটাও কিন্তু চমৎকার। তো আমি যেখানে এখানে হচ্ছে ভিডিও করার নিয়ত আসি নাই, তো আমি আসছিলাম একটা কাজে, তো আমার কাজটা হচ্ছে শেষ হয়েছে। আর হচ্ছে এখানে হচ্ছে ভিডিও আর আরো একদিন আমি হচ্ছে সবকিছু আমার স্ট্যান্ড তারপর যাবতীয় যা কিছু আছে সবকিছু নিয়ে এসে হচ্ছে একটি ভিডিও করবো এখানে। তো মিম চাইলে হচ্ছে ওকে হচ্ছে নিয়ে আসবো। তো এখানে এত সুন্দর ভিউ আসে, ও হয়তো বা পরবর্তীতে আমাদের ক্যামেরায় দেখতে পাবে, কিন্তু এখন হচ্ছে ও নাই, তো ও দেখতে পাচ্ছে না। আর তো এখানে হচ্ছে ভিডিও করলে আসলে আমি মনে করি যে আসলে এই ভিউগুলা কিন্তু সবারই কিন্তু পছন্দ হবে। তো আপনারা শুধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, যা আপনারা কিন্তু ক্যামেরাতে দেখে কিন্তু বুঝতে পারছেন। আর ভিউটা কিন্তু আসলে বলে বোঝানোর মতো না। তো আমি দুই হাত আচ্ছা ক্যামেরাটা হচ্ছে আমি ঠিক করে নিচ্ছি একটু, ওয়েট অ্যান্ড সি।
আচ্ছা, আমার ক্যামেরাটা ধরতে একটু যদি অসুবিধা হচ্ছে, তো আশা করি এখন হচ্ছে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আমাকেও। তো দেখতে পাচ্ছেন আপনারা আকাশের ভিউটা খুব সুন্দর, আর এত সুন্দর হচ্ছে বাতাস বইছে। তো আমি ভিডিওটা কিভাবে নেই সেটা একটু আপনাদের একটু আমি ধারণা দিই। তো এই যে যেমন আমি এখানে বসলাম, তো বসার পর আমি এই তো এখানে বাতাস বইছে, আমি সুন্দর করে হচ্ছে এখানে ধরলাম। যে যেমন আমার ওই দিক দিয়ে কিন্তু একটা রিক্সা আসতেছে, তো আমি এই ভিউটা কিভাবে নেব, যেমন রিক্সাটা যেহেতু আসতেছে তো আমি এইভাবে এই যে ধরে রাখছি, দেখেন।